নমস্কার বন্ধুরা, আর আমরা কিছু amazing trick of square root জানব। নাম্বারগুলিকে দুটি পার্টে ভাগ করে নিতে হবে, তারপরে তাদের যোগফল বের করলেই স্কোয়ার রুট পেয়ে যাব। সত্যিই কি এত সহজ? সমস্ত স্কোয়ার রুট এই পদ্ধতিতে ক্যালকুলেট করা যাবে না, তার জন্য স্কোয়ার রুট বের করার সঠিক পদ্ধতি জানব এবং শিখব। লাস্ট ডিজিট অফ পারফেক্ট স্কোয়ারের ভ্যালু ওয়ান হয় one square equals to one এবং nine square equals to eighty ওয়ানে। লাস্ট ডিজিট ফোর হয় two square equals to four এবং eight square equals to sixty ফোরে। লাস্ট ডিজিট ফাইভ হয় five square equals to twenty ফাইভে। লাস্ট ডিজিট সিক্স হয় four square equals to sixteen এবং six square equals to thirty সিক্সে। লাস্ট ডিজিট নাইন হয় three square equals to nine এবং seven square equals to forty নাইনে। কোনো সংখ্যার রেঞ্জ সমান সেই সংখ্যার স্কোয়ার থেকে তার পরের সংখ্যার স্কোয়ারের আগে পর্যন্ত। যেমন থ্রি এর রেঞ্জ নাইন থেকে ফিফটিন পর্যন্ত,
ফাইভের রেঞ্জ টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পর্যন্ত।
এইভাবে সমস্ত সংখ্যার রেঞ্জ বের করতে হয়।
If any square number is given, তার স্কোয়ার রুট বের করতে রেঞ্জ এবং টেবিল দরকার। নাম্বারটাকে প্রথমে দুটো পার্টে ভাগ করে নেব, টোয়েন্টি সিক্স এবং জিরো ওয়ান। টেবিল থেকে আমরা জানি জিরো ওয়ানে স্কোয়ার রুট হয় ওয়ান এবং নাইন।
এবার দেখব টোয়েন্টি সিক্স আছে ফাইভের রেঞ্জে, ফাইভ বসিয়ে দেব। Five into next number equals to thirty. Given number twenty six is less than thirty, তাই ছোট নাম্বার মানে ওয়ান নিতে হবে। তাহলে স্কোয়ার রুট হলো fifty one. Square root one আর নাইন হতে পারে। টোয়েন্টি ফোর আছে ফোর এর রেঞ্জে, four into next number equals to twenty. Twenty four is greater than twenty, put the greater value equals to nine, তো ফর্টি নাইন। আমার শেখানো পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে এই সংখ্যাগুলো স্কোয়ার রুট বের করা কতটা সহজ তা কমেন্ট বক্সে জানিও।